আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার টেবিল ম্যাট তৈরি করে দেখাবো। সেই জন্য সামারিয়ান সুতা নিয়েছি এবং হুক নিয়েছি three point zero M M. শুরুতেই আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। সেজন্য আঙুলের উপর এভাবে ক্রস করে নিলাম সুতাটাকে এবং হুকটাকে এই যে এই গ্যাপের মধ্যে ঢুকিয়ে উপর থেকে সুতা টেনে এনে একটি লুপ বের করে নেব, তাহলে একটি ম্যাজিক রিং তৈরি হয়ে যাবে। এখানে আমি তিনটি চেন করে নেব, এক,
এক সপ্তাহ কথা বলিসনি, ভুলে কি ছিনিমিনি খেলা নাকি?
দুই, তিন। তিনটি চেন এখানে আমি করে নিয়েছি। এখন এই রিংয়ের মধ্যে আমি মোট বারোটি ডাবল কুশি করে নেব। তো একটি ডাবল কুশি আমি করে নিয়েছি, এখন আরও এগারোটি ডাবল কুশি করে নেব, তাহলে মোট বারোটি ডাবল কুশি করা হয়ে যাবে। দুই, তিন, চার, পাঁচ, এভাবে বারোটি ডাবল কুশি তৈরি করে নেব। বারোটি ডাবল কুশি তৈরি করে নিয়েছি। এখন ম্যাজিক রিংটি ছোট করে নেব। ছোট করে নেওয়ার পরে শুরুতেই যে এই যে তিনটি চেনের যে একটি ডাবল কুশি করেছিলাম, তার তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে নেব। আর এই সুতাটি উপর দিক দিয়ে তুলে নিলাম যাতে হাইড করতে পারি, এবং এই যে লুপ বের করে এনে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এরপর এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে নেওয়ার পরে আমি এখানে লুপ তুলে নেব একবার, আবারও লুপ তুলে নেব দুইবার, আবারও লুপ তুলে নেব তিনবার। তিনবার আমি লুপ তুলে নিলাম। এখন সবগুলোর মধ্য দিয়ে লুপটাকে বের করে নিয়ে আসব, তবে শেষের লুপটি ছাড়া। এখন এই দুইটি লুপ হুকের মধ্যে আছে, এখন এই দুইটি লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসলাম। তাহলে একটি পুপ স্টিচ তৈরি হয়ে গেল। এখন আমি দুইটি চেন করে নেব। এখন দ্বিতীয় ডাবল কুশিটির মাথায় লুপ তুলে নেব একবার, তিনবার লুপ তুলে নেব, দুইবার নিলাম, তিনবার। তিনবার লুপ তুলে নেওয়ার পরে সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসবো, তবে শেষের লুপটি ছাড়া। তারপর হুকের মধ্যে দুইটি লুপ থাকবে, এখন দুইটি লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। আমি পুপ স্টিচ করে নিলাম, তারপরে দুইটি চেন করে আবারও আমি লুপ তুলে নেব। তারপরে ডাবল কুশির যে ঘরটি আছে সেখান থেকে তিনবার লুপ তুলে নেব। একবার নিয়েছি, দুইবার, তিনবার। এরপরে সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব, শেষের লুপটি ছাড়া। হুকের মধ্যে দুইটি লুপ থাকবে, এখন দুইটি লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। এরপর দুইটি চেন করে আবারও আমি তারপরের ডাবল কুশির মাথায় পুফ স্টিচ করে নেব, সেজন্য তিনবার লুপ তুলে নেব এবং শেষের লুপটি ছাড়া বাকি সব লুপ ছেড়ে দেব। তারপরে দুইটি লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব, এরপর দুইটি চেন করে নেব। এভাবে আমি পুরো রাউন্ডেই পুফ স্টিচগুলো করে নেব এবং আমি এখানে টোটাল বারোটি ডিজাইন তুলে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন শেষে দুইটি চেন করে নেব। দুইটি চেন করার পরে এখানে এই যে এই পুফ স্টিচের উপরে একটি লুপ আছে, এই লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকাবো এবং স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। এখন এই যে দুইটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দেওয়ার পরে এই ঘরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। সিঙ্গেল কুশি করার পরে এই সিঙ্গেল কুশির উপরে পাঁচটি চেন করব। দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি চেন করে পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও পাঁচটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। তারপরের দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও পাঁচটি চেন করে নেব। তারপরের দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। তো এভাবে আমি পুরো রাউন্ডেই পাঁচটি করে চেন করব এবং এই যে দুইটি চেনের গ্যাপের মধ্যে সিঙ্গেল কুশি করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন শুরুতেই যে সিঙ্গেল কুশিটি করেছিলাম সেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তারপর এই যে এখানে পাঁচটি যে চেন আছে তার প্রথম তিনটি চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। প্রথম চেনটিতে আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। দ্বিতীয় চেনটিতে দ্বিতীয় দ্বিতীয় চেনটিতে আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি।
जिसे अपने शरीर से प्रेम हो वो अपने प्राण
তৃতীয় চেনটিতে আমি স্লিপ স্টিচ দিয়ে নিলাম।
लायक नहीं हो।
স্লিপ স্টিচ দেওয়ার পরে এই ঘরে আমি একটি সিঙ্গেল কুশি করে নিলাম। সিঙ্গেল কুশিটি করার পরে আমি এখানে ছয়টি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন করার পরে পরের পাঁচটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব।
আবারও ছয়টি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন করার পরে পরের পাঁচটি চেনের এই যে গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও ছয়টি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন করার পরে পরের পাঁচটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। এভাবে আমি পুরো রাউন্ডেই ছয়টি করে চেন করব এবং পরের পাঁচটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন শুরুতেই যেখানে সিঙ্গেল কুশিটি করেছিলাম তার মধ্যে হুকটাকে ঢুকিয়ে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন এই ছয়টি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে চলে গেলাম। এখানে তিনটি চেন করব, তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখানে আমি পাঁচটি ডাবল কুশি করে নেব। একটি করে নিয়েছি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। মাঝখানে একটি চেনের গ্যাপ নিয়ে আবারও পরের ছয়টি চেনের গ্যাপের মধ্যে পাঁচটি ডাবল কুশি তৈরি করব। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। আবারও একটি চেনের গ্যাপ নেব এবং পরের ছয়টি চেনের গ্যাপের মধ্যে পাঁচটি ডাবল কুশি করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। আবারও একটি চেনের গ্যাপ নিয়ে পরের ছয়টি চেনের গ্যাপের মধ্যে পাঁচটি ডাবল কুশি তৈরি করব। তো এভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। একটি চেন করে শুরুতেই যে তিনটি চেন করেছিলাম তার তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন আমি এই পাঁচটি ডাবল কুশির ওপর ছয়টি ডাবল কুশি তৈরি করব। সেজন্য এখানে তিনটি চেন করে নিলাম, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, তারপরের ঘরে একটি ডাবল কুশি করে নেব। দুইটি হলো, তারপরের ঘরে একটি, তিনটি, তারপরের ঘরে একটি, চারটি, আর লাস্টের যে ডাবল কুশিটা আছে সেই ঘরে আমি দুইটি ডাবল কুশি করে নেব। পাঁচটি, ছয়টি।
তাহলেই পাঁচটি ডাবল কুশির ওপর ছয়টি ডাবল কুশি তৈরি করা হয়ে গেল। মাঝখানে একটি চেনের গ্যাপ নিয়ে আবারও পরের পাঁচটি ডাবল কুশির ওপরে ছয়টি ডাবল কুশি করব। সেজন্য প্রথম ডাবল কুশির উপরে একটি, তারপরে ডাবল কুশির উপরে দ্বিতীয় ডাবল কুশির উপরে একটি, তৃতীয় ডাবল কুশির উপরে একটি, চতুর্থ ডাবল কুশির উপরে একটি, পঞ্চম ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নেব। তাহলেই ছয়টি ডাবল কুশি করা হয়ে যাবে। তারপর একটি চেনের গ্যাপ নিয়ে আবারও পরের পাঁচটি ডাবল কুশির ওপর একই নিয়মে ছয়টি ডাবল কুশি তৈরি করব। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। লাস্টে একটি চেন করে নেব, তারপর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এক দুই তিন, তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন এই ছয়টি ডাবল কুশির উপরে আমি সাতটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য শুরুতেই তিনটি চেনের একটি ডাবল কুশি করে নিলাম। তারপর দুই নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব, তিন নম্বর ডাবল কুশির উপরে একটি, চার নম্বর ডাবল কুশির উপরে একটি, পাঁচ নম্বর ডাবল কুশির উপরে একটি, ছয় নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নেব। তাহলে এখানে ছয়টি ডাবল কুশির উপরে সাতটি ডাবল কুশি হয়ে যাবে। মাঝখানে একটি চেনের গ্যাপ নিয়ে পরের ছয়টি ডাবল কুশির উপরে সাতটি ডাবল কুশি তৈরি করব। একটি করে নিলাম, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এখন এই যে ছয় নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করব, ছয়টি, সাতটি। তাহলেই ছয়টি ডাবল কুশির উপরে সাতটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। আবারও একটি চেনের গ্যাপ নিয়ে পরের ছয়টি ডাবল কুশির উপরে সাতটি ডাবল কুশি করে নেব। তো একদম লাস্টের ডাবল কুশিতে অর্থাৎ ছয় নম্বর ডাবল কুশিতে দুইটি ডাবল কুশি করলেই সাতটি ডাবল কুশি হয়ে যাবে। আর সামনে সবগুলো ডাবল কুশিতে একটি একটি করে ডাবল কুশি করে ছয় নম্বর ডাবল কুশিতে দুইটি ডাবল কুশি, অর্থাৎ একদম শেষের ডাবল কুশিতে আমি বরাবরই দুইটি করে ডাবল কুশি দিব। তাহলে একটি করে রাউন্ডে এখানে প্রত্যেক ভাগেই একটি করে ডাবল কুশি বৃদ্ধি পেতে থাকবে। এভাবে আমি সাতটি ডাবল কুশির উপরে আটটি, নয়টি এরকমভাবে বৃদ্ধি করে নিব।
এখানে আমি নয়টি করে ডাবল কুশি করে নিয়েছি। এখানে বারোটি ভাগে নয়টি করে ডাবল কুশি তৈরি করে নিয়েছি। অর্থাৎ এই ফুলটি থেকে আমি রাউন্ড করেছি এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি রাউন্ড করে নিয়েছি। এখন আমি একটি চেন করে নেব। একটি চেন করে তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। একটি চেন করে নেব এখানে, কারণ এই রাউন্ডে আমি সিঙ্গেল কুশি করে নেব। প্রত্যেকটি ডাবল কুশির ওপর একটি করে সিঙ্গেল কুশি করে নেব। তো এখানকার নয়টি ডাবল কুশির ওপর আমি নয়টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। নয়টি ডাবল কুশির ওপর আমি নয়টি সিঙ্গেল কুশি করে নিয়েছি। এখন এই যে একটি চেনের গ্যাপ আছে এখানে, সেখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও পরের নয়টি ডাবল কুশির উপরে আমি নয়টি সিঙ্গেল কুশি করে নেব। তারপর এই যে একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। এই রাউন্ডে আমি সিঙ্গেল কুশি করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন শুরুতেই যে একটি চেন করেছিলাম এই ডাবল কুশিটির ওপর, সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর একটি চেন করে সুতাটিকে কেটে নেব। সুতাটি আমি হাইড করে নিচ্ছি। এখন আমি এই কমলা কালারের সুতাটি জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নিব। স্লিপ not তৈরি করার পর এই যে এখানে যে কোনো একটি ঘর, আপনারা চাইলে যে কোনো ঘরে নিতে পারেন, এই ঘরের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম এবং স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর এখানে ছয়টি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন করার পর এখান থেকে এক, দুই, তিন, তিন নম্বর ঘরে একটি ডাবল কুশি করে নেব।
একই ঘরে আরও একটি ডাবল কুশি করে নেব এবং আরও একটি ডাবল কুশি করে নেব। মোট তিনটি ডাবল কুশি করে নিলাম। এখন হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম এবং এক দুই তিন, তিন নম্বর ঘরে একটি ডাবল কুশি করে নেব। ডাবল কুশিটি করার পর এর উপরে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এই যে গ্যাপটি আছে এই গ্যাপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে এখানে তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। তিনটি ডাবল কুশি করার পরে হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম এবং এখান থেকে এক দুই তিন, তিন নম্বর ঘরে একটি ডাবল কুশি করে নেব। এর উপরে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এই গ্যাপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে এখানে তিনটি ডাবল কুশি করে নেব। এক, দুই, তিন। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম। এখান থেকে এক দুই তিন, তিন নম্বর ঘরে একটি ডাবল কুশি করে নেব। এই ডাবল কুশিটির ওপর তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এই যে এই ফাঁকা জায়গাটার মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে তিনটি ডাবল কুশি করে নেব। এক, দুই, তিন। তো এভাবে আমি পুরো রাউন্ডেই ডিজাইনটি তুলে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে শুরুতেই যে এখানে তিনটি চেনের যে এখানে কাজ করেছিলাম তিন নম্বর চেনে, সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন উপরে এদিকে যে তিনটি চেন আছে সেই তিনটি চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। একটিতে দিয়ে নিলাম, দুই নম্বরটিতে দিয়ে নিলাম এবং এই যে তিন নম্বর চেনটি আছে এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। এখন আমি এই তিন নম্বর চেনের উপরে ছয়টি চেন করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন করে এই যে এখানে এক দুই তিন, তিন নম্বর চেনে তিন নম্বর চেনের মধ্যে ডাবল কুশি করে নেব পাঁচটি। তো একটি করে নিলাম, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। পাঁচটি ডাবল কুশি এখানে আমি করে নিয়েছি। এখন আবারও এই যে পরের যে তিনটি চেন আছে উপর দিক দিয়ে, তার এক দুই তিন, তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে নেব এবং একটি ডাবল কুশি করে নেব। একটি ডাবল কুশি করে নিলাম। ডাবল কুশির উপরে তিনটি চেন করে নেব, এক দুই তিন, তিনটি চেন করে এই যে গ্যাপটি আছে এই গ্যাপের মধ্য দিয়ে পাঁচটি ডাবল কুশি করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে আমি পাঁচটি ডাবল কুশি করে নিয়েছি। এখন তারপরে যে এই যে এখানে তিনটি চেন আছে উপরে, তার এক দুই তিন, তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে নেব এবং একটি ডাবল কুশি করে নেব। উপরে তিনটি চেন করে নেব, তিনটি চেন করে আবারও পাঁচটি ডাবল কুশি করে নেব। এই যে গ্যাপটি আছে এই গ্যাপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে পাঁচটি ডাবল কুশি করে নেব। দুইটি করে নিয়েছি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি ডাবল কুশি করে নিয়েছি। এখন আবারও এখানে উপরের তিনটি চেনের এক দুই তিন, তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে একটি ডাবল কুশি করে নেব। ডাবল কুশিটির ওপর তিনটি চেন করে নিয়ে এই গ্যাপের মধ্য দিয়ে পাঁচটি ডাবল কুশি তৈরি করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। তো এভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই যে তিন নম্বর চেনের মধ্যে যে পাঁচটি ডাবল কুশি করেছিলাম সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এরপর এই যে উপরে যে তিনটি চেন আছে সেই তিনটি চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ দিয়ে দিয়ে তিন নম্বর চেনে যাব। এক নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন দুই নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব। এরপর তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব।
তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন এখানে ছয়টি চেন করে নেব। তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন করার পর এখান থেকে এক, দুই, তিন, তিন নম্বর চেনে আমি ছয়টি ডাবল কুশি করে নেব। একটি করে নিলাম, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। ছয়টি ডাবল কুশি এখানে আমি করে নিলাম। এখন ডাবল কুশি করে নেব। এই যে উপরে যে তিনটি চেন করেছি তার এক, দুই, তিন, তিন নম্বর চেনে ডাবল কুশি করে নেব। এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এই গ্যাপটির মধ্য দিয়ে ছয়টি ডাবল কুশি করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবারও এখানে এক, দুই, তিন, তিন নম্বর চেনে, তিন নম্বর চেনে এখানে আমি একটি ডাবল কুশি করে নেব। উপরে তিনটি চেন করে নিয়ে আবারও এই যে এই গ্যাপটির মধ্যে ছয়টি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই যে তিন নম্বর চেনে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর এই যে এই জায়গাটি এটি আমি উল্টিয়ে নিলাম এবং একটি চেন করে সুতাটিকে কেটে নেব।
এখন আমি এই হলুদ কালারের সুতাটি জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ not তৈরি করার পর এই যে এখানে যেখানে সুতাটি কাটলাম এখানে আমি সুতাটি জয়েন করে নিব। সুতাটি জয়েন করে নেওয়ার পর এখানে যে তিনটি চেন আছে সেই তিনটি চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। তো প্রথম চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি, তারপর দ্বিতীয় চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নেব, এরপর তৃতীয় চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নেব। এখন এইদিকে যে ডাবল কুশিগুলো আছে সেই ডাবল কুশিরগুলোর মধ্যেও আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। তো এখানে ডাবল কুশির মধ্যে দুইটি লুপ থাকে, এখানে দুইটি লুপ থাকে, তার পিছনের লুপ দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নেব। আমি পিছনের লুপ দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নেব। দুইটি লুপ আছে এখানে, একটি ডাবল কুশির মাথায় দুইটি লুপ থাকে, তার পিছনের লুপটি দিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। পিছনের লুপ দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আবারও তিনটি যে চেন আছে তার প্রথম চেনে প্রথম চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। আবারও এই যে দ্বিতীয় চেনে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এরপর তৃতীয় চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। এরপর এই যে ডাবল কুশিগুলো আছে, এই ডাবল কুশির দুইটি লুপ আছে, দুইটি লুপের এই যে পিছন লুপটি দিয়ে পিছন লুপটি দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব এবং একটি স্লিপ স্টিচ দিয়ে নেব পিছনের লুপটি দিয়ে। আমি কিন্তু সামনের লুপ দিয়ে কোনো কাজ করছি না, পিছনের লুপটি দিয়ে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এই যে পিছনের লুপ, অর্থাৎ এখানে যে যে দুইটি লুপ আছে তার দ্বিতীয় লুপ, এই যে মাঝখান দিয়ে আমি হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আবারও এই তিনটি চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নেব। এক নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম, দুই নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম এবং তিন নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নেব। এখন এই ডাবল কুশিগুলোর পিছনের লুপ দিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব।
পিছনের লুপ দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এই যে পিছনের লুপ দিয়ে স্লিপ স্টিচ। ডাবল কুশির উপরে বরাবরই দুইটি করে লুপ থাকে, তার পিছনের লুপ দিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখানে এই যে সামনের লুপটি সামনেই আছে, এই যে, আর এই পিছনের লুপ দিয়ে আমি স্লিপ স্টিচগুলো দিয়ে নিয়েছি। তো এভাবে আমি পুরো রাউন্ডেই স্লিপ স্টিচ দিয়ে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, এখানে সবগুলো স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। এখন প্রথম ঘরে হুকটাকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। তারপরে এখানে একটি চেন করে সুতাটিকে কেটে নেব। কুশিকাটা টেবিল ম্যাটটি তৈরি করা শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।